হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আরও একটা নতুন ভিডিও, তোমাদের অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। দেখো আজকে আমার এই টগর গাছে কত ফুল ফুটেছে, আর এই চায়না টগর গাছটা এনেছি, এতেও দেখছি দুটো ফুল ফুটেছে। তো এই দেখো আজকে অনেকগুলো আমার মানে গাছে ফুল ফুটেছে। তো চলো সকালবেলা মানে সকালে কাজ সারা হয়ে গেছে, এবার পুজোটা করে নিই, তারপর আবার বাবুকে নিয়ে বেরোবো স্কুল। এই দেখো বাবুকে স্কুল দিতে যাচ্ছি, দিয়ে তারপরে বাড়ি আসবো। এসে আবার রান্না। হয়তো বাবু বাবু বলছে ছুটিটা যে কবে পড়বে, আমি বলছি কাল থেকে মনে হয় তোদের ছুটি পড়ে যাবে, মানে কালকে স্কুল হয়েই পড়বে বলেছে। আর এই দেখো আগের দিন পাঁপড় করিনি, তো বাবু বলছিল যে মা পাঁপড় ভাজা করবে, আর আজ যেহেতু বৃহস্পতিবার আজও নিরামিষ তাই করেছি। আর এই দেখো রান্না করে এরকমই সব রেখে এই যে বেরোচ্ছি, মানে এখন যাব পোস্ট অফিস, কারণ আমার পিপিএফের অ্যাকাউন্টটা যে করেছিলাম কয়েক মাস হওয়ার পর ওনারা আমার পাসবুকটা রেখে দিয়েছে, মানে ভেরিফিকেশানের জন্য রেখেছে। তো আমাকে বলা হয়েছিল যে পনেরো দিন পরে এসে কালেক্ট করে নিয়ে যেতে, তো ওর জন্য এই যাচ্ছি, কারণ এবার পুজো, পুজোতে বন্ধ থাকবে। আর এই দেখো চলে এসেছি, আর স্টেশনের কাছেই পোস্ট অফিস, তো ওখান থেকে এই দেখো নিয়ে এবার বাড়ি যাব। আর এই দেখো রাস্তায় দেখছি কাজ হচ্ছে, মানে পুজোর আগে সবাই যেমন নতুন জামা কাপড় পরে, সেরকম রাস্তাতেও নতুন লেয়ার হচ্ছে, যেখানে যেখানে এরকম হয়ে গেছে। আর এই দেখো এসে অটোয় বসে আছি, অটো তো ছাড়ে না। তো যাই হোক তারপর বাড়ি এসেছিলাম, তারপরে আবার বাবুকে আনতে গেছি, যেহেতু সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে এসেছি, আর বাবুর আজকে একটাই ছুটি পড়লো, তো ওকে আনতে গিয়েছিলাম। এই যে বক বক করতে করতে আসি, বলছে মা কালকে নতুন জামা পরে যেতে বলেছে। আমি বলছি আচ্ছা। আর এই দেখো বিকেলবেলা মানে ঘুম থেকে উঠেছি, তো বাবুর খিদে পেয়েছিল, ও নিজেরই মানে ব্যাংক থেকে টাকা নিয়েছে, এই দেখো রুটি কিনে নিয়ে চলে এসেছে। আর আমি শুয়ে আছি, তখনও ঘুম থেকে মানে ঘুম ভাঙছে না।
তোমার খিদে পেয়েছে?
আর এই দেখো মানে ওর সন্ধেও দিয়ে দিয়েছে, তারপর ও এনেও খেয়েওছে, আর আমি এই দেখো শুয়েই আছি, মানে উঠতেই ইচ্ছা করছে না আজকে, মানে আমার যেন সন্ধে হলে বেশি। তো
তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব পুজোর কেনাকাটা। তো আগের দিন ভিডিওতে বলেছিলাম পুজোর কেনাকাটা শেয়ার করব, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্ট হচ্ছে নিমাইয়েরটা শেয়ার করবো, কারণ ওর সব থেকে কম।
এই দেখো একটা টি শার্ট, আর হচ্ছে এই একটা টি শার্ট, আর এই একটা টি শার্ট, তিনটে টি শার্ট। আর এই দেখো তিনটে জিন্স নিয়েছে, এই একটা কালার একটু ব্ল্যাকের মতো, এটা ব্লু, এটা কি কেমন লাগছে, কালো নাকি, যাই হোক এই তিনটে কালার, আমি জানি না এই কালারটাকে কি বলে। তো এই হলো নিমাইয়ের, শুধুমাত্র এই কটাই, তো ওরই সব থেকে কম। আচ্ছা এইবারে বেশি হয়েছে সেটা হচ্ছে বাবুর। তো বাবুর মানে বাড়িতে পরার জন্যই বেশি। তো এটা ফার্স্ট হচ্ছে এই টি শার্টটা আমি ওকে কিনে দিয়েছি, কারণ সবাই দামি দামি দিচ্ছে, আমার তো টাকা নেই। তো আমি বলেছি বাবাই আমি তোমাকে একটা কম দামেই দিই, তো এই যে এই টি শার্টটা ওকে কিনে দিয়েছি। আর কালকে ওর ঠাম্মু এসেছিল, তো ওর ঠাকুমা এসেছিল, এই যে বাড়িতে পরার জন্য ঠাকুমাও দিয়েছে গেঞ্জি কিনে। শীত আসছে, হলো শীতের দিনে তুমি এগুলোকে পরিয়ে দে, মানে স্কুলে যাবে যে স্কুল ড্রেসের ভিতরে পরার জন্য দিয়েছে, কিন্তু ওর তো ঠান্ডা লাগে না, ওর গরমই লাগে। এই যে এটা, এটা নেভি ব্লু না কালো বুঝতে পারছি না, বাট ব্লুই মনে হচ্ছে, এটা কালো না, এটা ব্লু। কালার দুটো বেশ ভালো এসেছে। আর প্যান্ট এই যে এই প্যান্টটা ছোট হয়ে গেছে, বাট প্যান্টের মানে প্রিন্টটা আমার খুব ভালো লেগেছে, এই প্যান্টটা আমি দিয়েছি। আর এই যে এই প্যান্টটা মানে বাড়িতে পরার জন্য, এই দুটো প্যান্ট আর হচ্ছে ওই টি শার্টটা, এটা হচ্ছে আমি বাবুকে দিয়েছি। আর কালকে শাশুড়ি মা এসেছিল, এই যে দিয়েছে বাড়িতে পরার জন্যই হাফ প্যান্ট, তিনটে হাফ প্যান্ট আর দুটো টি শার্ট। আর এই দেখো এই একটা, এটা বৌদির মা দিয়েছে। চলো কাগজ ফেলেই দিই, কারণ এরপর গুছিয়ে রাখবো, পুজো তো এসেই গেল। এই দেখো এই, এই সেটটা বৌদির মা দিয়েছে। আচ্ছা, আর এটা হচ্ছে আমার মা দিয়েছে। এই কালারটা মা বললো এই কালারে বাবু পরেনি, তাহলে এই কালারটা দিই। এর সাথে এই প্যান্ট।
পরে গুছিয়ে নেব, এখন আপাতত তোমাদের এমনি দেখিয়ে দিই। আর একটা জামা প্যান্ট নিয়েছি, এই দেখো, আর এর সাথে প্যান্ট এটা। আর এখান থেকে দেখো বাবু নিজে পছন্দ করে কিনেছে, এই যে এগুলো সব বাবুর পছন্দ, ওইগুলো ছিল আমাদের পছন্দ, আর এগুলো হচ্ছে বাবুর পছন্দ। এই যে প্যান্টটা জিন্সেরই, কিন্তু খুব নরম, কালারটা বেশ পছন্দ করেছে, ভালো। বাবু একদম ছোট্টবেলা থেকে ও জামা প্যান্ট ওই বেশিরভাগ পছন্দ করে কেনে। আর এই যে অরেঞ্জটা ওর খুব পছন্দ হয়েছে, মা আমি এবারে অরেঞ্জ নেবো একটা, তো এই যে অরেঞ্জ কালারের নিয়েছি, আর এর সাথে প্যান্ট এটা। আর এটা হচ্ছে একটা ফুল হাতা সেট নিয়েছি। এই জ্যাকেটটার সাথে শার্টটা বেশ প্রিন্টটা খুব ভালো আর কাপড়টাও খুব ভালো লাগলো বলে এইটাই নিয়েছি। যদিও বাবুর অন্য একটা পছন্দ ছিল, কিন্তু সেটার প্যান্টটা বাবুর অনেক বড় হচ্ছে, তো আমি বললাম যে না বাবাই এখন ওইটার থেকে এইটাই বেটার। আর এই যে প্যান্ট, ফুল প্যান্ট বাবুর জন্য এমনি ওর আমি হাফ হাতা গেঞ্জি প্যান্টের সেটই কিনি, কারণ ওই বছরে একটাই ফুল প্যান্ট কিনে দিই, তো ওতেই হয়ে যায়। তো চলো, বাবুর, বাবুর বাবার সবার হয়ে গেছে, এবার আমার দেখাই। আমি পুজোতে মানে পুজো উপলক্ষে করে অনেক আগে থেকেই আমি কেনাকাটা করি। তো চলো এই দেখো আমারগুলো দেখাই। তো ফার্স্ট এই দেখো ব্লাউজটা, এটা মানে সিম্পলের মধ্যে শুধু জাস্ট এইটুকুনি কাজ হাতায় আর পিঠে, তো আমার এটা ভালো লাগলো, এটা নিয়েছি। আর এই ড্রেসটা ওয়ান পিসটা এটা আমি মিশো থেকে নিয়েছি। মিশোতে মানে অফারে পেয়েছিলাম বলে নিয়ে নিয়েছিলাম। তো এটা খুব ট্রেন্ডিং, মানে খুব ভাই, মানে দেখে খুব ভালো লাগলো, ওই জন্য আমার খুব শখ ছিল নেব সাদা রঙের একটা ওয়ান পিস, তো এই দেখো নিয়েছি। আর এই যে হাতাটা এরকম কুচি, তো এই যে ওয়ান পিসটা। আর একটা জিন্স নিয়েছি, আমার এই কালারেরই জিন্সটা ছিল, কিন্তু জিন্সটা আমি এখন একটু মানে হেলদি মানে মোটি হয়ে গেছি, তার জন্য আর মানে হচ্ছে না জিন্সটা, যার জন্য একটা জিন্স নিয়েছি। আর জিন্সের সাথে পরার জন্য এই যে একটা শর্ট কুর্তি নিয়েছি। আর এই যে দেখো কালকে মা এসেছিল, এই যে দিয়েছে নাইটিগুলো। তো নাইটির কালারগুলো আমার খুব ভালো লেগেছে, মানে পছন্দ হয়েছে। আর এই যেটা পরে আছি এটাও মাই দিয়েছিল। তো এই দেখো এই দুটো নাইটি দিয়েছে মা। আর এই দেখো এই একটা কুর্তি পাড়ায় বিক্রি করতে এসেছিল, আমি সেখান থেকে নিয়েছি। আর এই দেখো এই একটা আছে, এটা ফুলাতা বলে পরি না, আর এটা অনেক লং ছিল, আমি দেখো কেটে এটার মধ্যে আবার লেস বসিয়ে নিয়েছি, নিজে হাতেই লেসটা বসিয়ে নিয়েছি যাতে দেখতে একটু ভালো লাগে, কারণ এটা পুরো সিম্পল ছিল। আর এটা যেহেতু ফুল হাতা তাই মানে শীতে পরার জন্য ভালো, সেই হিসাবেই নেয়া, তার জন্য পরা হয়নি। তো এটাও নতুনই আছে। এর সাথে এই দেখো প্যান্টটা হচ্ছে এরকম, এই একটা লেগিংস, কার সাথে পরবো জানি না। এই দেখো এই একটা কুর্তি, এটা মা দিয়েছে, মানে দাদার থেকে ডিউ ছিল ভাইফোঁটার, তো সেই ভাইফোঁটার ডিউ আমি জ্যৈষ্ঠী মাসে পেয়েছি। এই দেখো কি সুন্দর ডিজাইনটা না, আর কটনের তো বেশ মানে পরে ভালো লাগবে। আর এই দেখো এই একটা কুর্তি, যেটা পরি একটা ব্লু, আর তারই সাথে মানে একসাথেই কিনেছিলাম, তো ব্লুটা পরেছি আর এই গ্রিনটা ছিল, এটা পরা হয়নি, তো এই এটাও একটা <laughs> রয়ে গেছে। আর এই দেখো চুড়িদার, এই অর্গেনজার পিসটা আমি কিনেছিলাম, তো সেটাও বানিয়ে রেখেছি, পরা হয়নি। পুজোতে, পুজোয় কটা পরবো জানি না, তবে দেখো মানে এটার ডিজাইনটা খুব ভালো লেগেছিলো, সুতোর কাজটা আমার খুব পছন্দ হয়েছিল বলে নিয়ে নিয়েছিলাম। কিন্তু দেখছি এবার যে এটা পরতে পারবো তো। আর ওড়নাটায় কাজ দেখো, মেনলি ওড়নাটা আমার খুব পছন্দের। দেখো ওড়নাটা কি সুন্দর না কাজটা।
আর এই দেখো একটা শাড়ি নেবো না পুজোর সময়, সেটা হয় তো। আমি হ্যান্ডলুমই পছন্দ করি, তাই হ্যান্ডলুমেরই নিয়েছি শাড়িটা। তো শাড়ির কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো মেরুন, আমি একটু লাল মেরুন পছন্দ করি, তো এর জন্য নিয়েছি। মেরুনের সাথে এটা কি বলে, সি গ্রিন, যাই হোক, তো কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে, নিয়েছি। আর একটা শাড়ি না দেখালেই নয়, এই দেখো শাড়িটার কাজটা শুধু। আমি মানে এরকম কাজ দেওয়া, এমনি শাড়িটা ওয়েট কত, তার দেখো এত কাজ, মানে এরকম শাশুড়ি মা এটা দিয়েছে, বলেছে এই শাড়িটা অন্তত পক্ষে একবার দুবার হলেও পরো। আর ভিতরের কালারটা দেখো, আমি শুধু ভাবছি এই কালারটা কি আমাকে মানাবে বলো? দেখো যেহেতু আমি একটু শ্যামলা, এই কালারটা কি ভালো লাগবে আমাকে? যাই হোক উনি ভালোবেসে পাঠিয়েছে, পরবো। এটা আঁচলটা, কিন্তু মেন ব্যাপার কি বলো তো, এত ভারী শাড়ি না, মানে ক্যারি করাটাই মেন সমস্যা হয়ে যায়, যার জন্য আমি এখন আর এই রকম ভারী শাড়ি পরতে পারি না। আমার মনে হয় হ্যান্ডলুম এগুলোই বেটার। আর কি বলো তো, হ্যান্ডলুম পরে শান্তি। আমি এমনি সফট জামদানিটাই বেশি পরি, সফট জামদানি নয় হ্যান্ডলুম। তো চলো এই ছিল পুজোর মানে জামা কাপড়ের কেনাকাটা। এবার পুজো মানে তো শুধু জামা কাপড় না, মেয়েদের সাজগোজও থাকে। তো সব থেকে বড় কথা এই দেখো শিওরি থেকে নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল বালা নেওয়ার, তো এই যে বালাটা নিয়েছি। দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাই। এ দেখো,
আবার করছো?
এই দেখো এই কালারটা। এবার সাজের জিনিস দেখাবো, তাই কাছে নিয়ে এসেছি ক্যামেরাটা। এই দেখো জাস্ট বালার ডিজাইনটা দেখো। আমি বলছি সোনার তো আর করতে পারবো না, তো শিহরি থেকে যার জন্য নিয়েছি। চলো পরে দেখাই তোমাদের।
কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, ঠিক আছে চলো ফটো দিয়ে দেবো তোমাদেরকে। এই দেখো এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে, মুখটা বল বল মতো, তো এটাই নিয়েছি। আর চেন নিয়েছি একটা, বক্স ফাঁকা, কারণ এই দেখো চেনটা পরে আছি, তো এই চেনটা নিয়েছি। ও আর এই দেখো এই কালারটা দেখো, এটা হচ্ছে চুড়িদারের সাথে পরার জন্য এই শেডটা নিয়েছি, সিম্পল এর জন্য। আচ্ছা, মাটির মানে ক্লের গয়না দেখাই। আমি অনেক আগে মানে আমার পছন্দ হয়েছিল ওই দিদির থেকে নিয়েছি, বাট এখনো অবধি পরিনি। এই দেখো এটা হার আর এই যে কানের। তো এই একটা নিয়েছিলাম, মানে অনেক দিন আগে নেওয়া। ওই যে বললাম না পুজো উপলক্ষে, মানে পুজো উপলক্ষ করে, আর মেয়েদের কেনাকাটা তো জানোই চলতেই থাকে। এই যে দেখো এই একটা আছে আর এস এর, যদিও এটা মানে দোলের সময় নিয়েছিলাম। এটা তিনটে সেট নিয়েছিলাম, তিন বান্ধবী মিলে একই পরবো বলে। যাই হোক এটা পরা হয়ে গেছে। তো আর একটা দেখাই, এই দেখো শিউলি। তো দুর্গাপুজো চলে যাওয়ার পর আমি নিয়েছিলাম, তাও শিউলিটা দেখে আমি নিয়েছিলাম। এটা লংয়ের মধ্যে, এই দেখো কানের দুটো শিউলি। এই যে এই দেখো আর একটা সেট নিয়েছি। মানে আমার কি বলতো, ওই কসমেটিকের দোকানে যাই, যেটা দেখে ভালো লাগে আমি নিয়ে চলে আসি, মানে তখনকার মতো নিইনি। কিন্তু এটার মানে কানেরগুলো দেখো আমার ঠিক অতটা পছন্দ হয়নি, কিন্তু মানে হারটা আমার খুব ভালো লেগেছে বা পছন্দ হয়েছে বলতে পারো। এই দেখো এটা ওই তোমার কুন্দন স্টোনের ওপরে করা, যার জন্য বেশি ভালো লেগেছে আর নিয়ে নিয়েছি। মানে আমার ভালো লাগলেই আমি নিয়ে নিই, সেটা কবে পরবো কার সাথে পরবো অত দেখার দরকার নেই, ভালো লেগেছে নিয়ে নিই। আমি এরকমভাবেই কেনাকাটা করে এসেছি বারো মাস। আর এই দেখো আমার ফেভারিট, সব থেকে পছন্দের জিনিস বলতে পারো এই চুড়ি। মানে প্রতি আগের বছর মেটালের নিয়েছিলাম, মানে কালারিংগুলো, তো এবারে নিয়েছি এই গোল্ডেন কালারটা, কারণ গোল্ডেন কালারের নেই আমার কাছে, সিলভারেরটা রয়েছে, তাই গোল্ডেন কালারেরটা নিয়ে নিয়েছি। কারণ চুড়ি ছাড়া হয়, যতই শাখা পলা পরি একদিন না একদিন তো চুড়ি পরতেও মন চায়, তাই না বলো? আর চুড়ি সব মেয়েদের পছন্দের জিনিস, তো আমার তো বেশি পছন্দের, কারণ আমি মানে চুড়ি, চুড়ির সাথে আলাদা একটা ইমোশান মেয়েদের, তাই না? চুড়ি আর কানের, এটা সব মেয়েরাই পছন্দ করে কম বেশি, আমি তো বেশি পছন্দ করি। আর এই দেখো একটা কানের নিয়েছিলাম, তারপরে এই যে দিদিটার কাছ থেকে এই যে একটা গার্ডার নিয়েছিলাম, এই দেখো। তো এই যে গার্ডারটা নিয়েছি, এখনো অবধি ব্যবহার করিনি, দেখি ঠিক একদিন ব্যবহার করব সময় হলে। এই যে সিঁদুর, কারণ আমি এখন ডাস্টটাই পরি, কিন্তু সিঁদুরটা মানে দেখলাম আর অল্প আছে, তাই সিঁদুরটা নিয়ে নিলাম। একটা মঙ্গলসূত্র মানে দুটোর কিনেছিলাম সেট, তো একটা পরেছিলাম সেটা ছিঁড়ে গেছে, তো আর একটা রয়েছে, এই দেখো স্টোনের। আর এই দেখো এই কি ক্লেচারটা নতুন এসেছে দোকানে, তো কাকিমা বলছে নিবি নাকি? আমি বলছি হ্যাঁ, নতুন কিছু এলে মানে আমার সেটা নিতে লাগে, আমার পছন্দ হলে আমি নিয়ে নিই। আর এই দেখো বাপের বাড়িতে ছিলাম, মা কিছু বলেনি, এখানে আসার পর আমি যখন বলি যে আমি বালা নিয়েছি, মা বলছে আমার জন্য দুটো চুড়ি তো কিনতে পারতিস, তবে শিওরই নয়, বলছে অত দাম দিয়ে কিনতে হবে না। তো মা বকবে বলে সত্যি আমি শিওরি থেকে আর নিইও নি, মানে পরের দিন ওই কসমেটিকের দোকানে গিয়ে ওই কাকিমার দোকান থেকেই নেওয়া। এই দেখো চুড়িটা, চারটে চুড়ির সেট, এটা নিয়েছি। তো পুজোয় যাবো আবার বাপের বাড়ি, তখন মাকে দেবো।
আর এই দেখো সেদিন মানে সেগুলো এত কিছু নেয়ার জন্য, ও আর একটা জিনিস দেখায়নি, সেটা হচ্ছে মোস্ট নেল পলিশ। আমার চেরি কালার পছন্দ, তো আমি চেরি কালার নিয়েছি। আর এই কালারটা দেখো, মানে যেহেতু আমি এই শেডটা নিয়েছি, আমি বললাম আমার একটা এই কালারের চুড়িদার আছে, তো আমি পরবো, কাকিমা একটা সিম্পল সেট দাও। তো আমি বললাম এইগুলো খুব ট্রেন্ডি, তাহলে এই সিম্পলটা নিই। আমার ছেলে এটা পছন্দ করে দিয়েছে, এই নেল পালিশটা তুমি ওই চুড়িদারের সাথে পরবে। আমি বললাম এটা কোনো মানে হয়, এই কালারটা আমাকে ভালো লাগবে না। বলছে চুড়িদারটা পরবে ভালো লাগবে তো, তাহলে এই নেল পালিশটাও পরবে। মানে এখনকার ছেলে মেয়েদের প্রচুর কথা। তো এত কিছু নেয়ার জন্য মানে কাকিমা কিছু ডিসকাউন্ট তো দেয়, সাথে আমাকে এই ক্লিপটা মানে নতুন এসেছে বলছে নিয়ে যা, আর এটা টাকা দিতে হবে না। এমনি কানে টানের তো আরও ফ্রি দেয়, মানে ডিসকাউন্ট বলতে টাকার ডিসকাউন্ট দেয়, প্লাস আমাকে মানে ওই যে ছোটো ছোটো মানে কানেরগুলো, তো সেই কানের আমি একটা দুটো নিই, তার সাথে ক্লিপ। মানে কাকিমা আমাকে অনেক কিছুই গিফটও করে, কারণ কাকিমার দোকানে আমি মানে একটা প্রাইম কাস্টমার বলতে পারো। তো এই দেখো এই ক্লিপটা দিয়েছে। তো চলো এই ছিল আজকের সব কিছু। তো আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওয় দেখা হবে। টাটা। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। টাটা।